হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের দোয়ায় ভালোবাসায়। সো আজকে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে বাইন্যান্সে ডিপোজিট করতে পারবো একদম ইজিলিভাবে। সো আমরা প্রথমে চলে যাবো বাইন্যান্সে। বাইন্যান্সে আসার পর আমরা বাইন্যান্সে এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? আমাদের এখানে হলুদ অপশন আমরা ক্লিক করতে হবে, ঠিক আছে? সো আমি হলুদ অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের এখানে বাইতে আমরা ক্লিক করতে হবে, যে বাই, ঠিক আছে? আমি বাইতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তোমরা এগুলোর মধ্যে ক্লিক করার দরকার নেই, ঠিক আছে? তোমরা বাইও করতে পারবা অথবা সেলও করতে পারবা। এখানে buy, sell, buy, sell, buy, ঠিক আছে? আমি যাতে বাই করব, আমি বাইতে ক্লিক করলাম, ঠিক আছে? তারপর আমরা এখানে অ্যামাউন্টে ক্লিক করব, এই যে অ্যামাউন্ট, ঠিক আছে? আমরা অ্যামাউন্টে ক্লিক করে দিলাম। তোমাদের দেখানোর সাথে আমি পাঁচশো টাকা আমি ডিপোজিট করে দেখাচ্ছি। সো পাঁচশো টাকা আমি ডিপোজিট করে তোমাদের দেখাচ্ছি। তারপরে তোমাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে আগের মতোই, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই। আমি যাতে নগদে আমি ডিপোজিটটা করব, আমি নগদে ক্লিক করে দিলাম। নগদে ক্লিক করার পর তোমাদের মাঝে কিন্তু যদি অ্যামাউন্টটা যদি না বসানো থাকে এখানে, তোমাদের যদি অ্যামাউন্ট এখানে না বসানো থাকে, ঠিক আছে, তাহলে তোমরা অ্যামাউন্টটা বসায় নিবা, ঠিক আছে? সো আমি তারপর এখানে ক্লিক করব কন্টিনিউ, এখানে ক্লিক করব, ঠিক আছে? কন্টিনিউতে ক্লিক করার পর তোমাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে, এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? শো করার পর তোমরা এখানে ক্লিক করবে, আবার এই যে মেসেজ অপশনটা ক্লিক করবা, ঠিক আছে? মেসেজ অপশনে ক্লিক করার পর আমি যাতে নগদে নিব, ঠিক আছে, আমি নগদ নাম্বারটা আমি কপি করে নিচ্ছি। সো তোমরা ভিডিওটা ধৈর্য ধরে দেখো, ধৈর্য ধরে না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবো না, ঠিক আছে? তারপর ভাই আমার দোষারোপ করতে পারবো না, তারপর মাথা হাতাইবা, ঠিক আছে? সরি, যাই হোক, আমরা নাম্বারটা কপি করে নিলাম। আমি নাম্বারটা কপি করে নিচ্ছি, আমি কপি করে নিচ্ছি। কপি করার পর আমরা আমরা চলে যাব আমরা নগদ অ্যাপসে, ঠিক আছে? নগদ অ্যাপসে যেয়ে আমরা ক্যাশ আউট করতে হবে, ঠিক আছে? ক্যাশ আউট করে সো আমি এখন চলে যাব আমি নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে যাওয়ার পর আমি নগদ অ্যাপসে চলে আসলাম।
তো আমরা নগদ অপশনে চলে আসলাম। চলে আসার পর আমরা ক্যাশ আউটটা করে নেব।
বিশ্ববিদ্যালয় বন্ধের ব্যাপারে আপনি জানেন যে গত মঙ্গলবারে
ক্যাশ আউট করার পর আমি ক্যাশ আউটে ক্লিক করলাম। আমি নাম্বারটা কপি করছিলাম, সেই নাম্বারটা আমি বসায় দিলাম।
এবং সেই ঘটনার প্রতিবাদেই কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেন এবং আন্দোলনের পরের দিন বুধবারে হচ্ছে শিক্ষার্থীরা কিন্তু ছয় দফা আন্দোলন দেয়।
বসায় দেওয়ার পর আমরা অ্যামাউন্টটা বসায় দেবো এখানে পাঁচশো টাকা,
সেখানে তারা ভিসি এবং ছাত্র বিষয়ক পরিচালককে বর্জন করে, প্রভৃতি ভিসি এবং ছাত্র বিষয়ক পরিচালককে বর্জন করে এবং তাদের পদত্যাগের প্রতি দাবি জানান।
ঠিক আছে? পাঁচশো আটটা বসায় দিচ্ছি।
এবং তার পরের দিন কিন্তু শিক্ষার্থীরা ক্যাম্পাসে তারা হচ্ছে ছাত্র রাজনীতি দিয়ে এবং তারপরের দিন হচ্ছে শিক্ষার্থীরা ঢাকাতে তারা উপদেষ্টা বরাবর স্মারকলিপি জমা দিয়েছেন এবং তাদের দাবিটা উপস্থাপন করে এসেছেন।
তারপর আমরা দুইটা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট নিয়ে নিলাম।
এবং এরপরে কিন্তু সিন্ডিকেট সভা হয়, সিন্ডিকেট সভার হল হল খোলা থাকে এই কার্যক্রম আঠাশ তারিখ পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়।
তারপর আমরা চলে যাব বাইন্যান্সে। বাইন্যান্সে যাওয়ার পর আমরা স্ক্রিনশটগুলো এখানে দিয়ে দেব, ঠিক আছে?
কিন্তু গত গতকালকে দেখা গিয়েছে যে গতকাল রাতে যে ভিসি হচ্ছে তিনি ক্যাম্পাসে প্রবেশ করেন এবং তার বাসভবনে প্রবেশ করেন এবং শিক্ষার্থীদের যে তালা তালা দেওয়া ছিল সেই তালা ভেঙে তিনি প্রবেশ করেন এবং সকালবেলা শিক্ষার্থীরা সেইটার প্রতিবাদ করতে গিয়ে এবং পুনরায় তালা মারার জন্য বিশ্ববিদ্যালয়ের ভিসির বাসভবনের সামনে উপস্থিত
স্ক্রিনশটগুলো আমরা এখানে দিয়ে দিলাম। স্ক্রিনশটগুলো দেওয়ার পর আমরা এখান থেকে বাইর হয়ে যাব, ঠিক আছে?
তারা তাদের
বাইর হয়ে যাওয়ার পর তারপর আমরা আবারও এখানে এখানে ক্লিক করব, ঠিক আছে?
কিছু শিক্ষার্থীরা এবং তারা বলেন যে পরবর্তীতে আন্দোলন কঠোর আন্দোলন সেই আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে।
আমরা এখানে ক্লিক করব, ঠিক আছে?
কিন্তু দেখা যাচ্ছে সিন্ডিকেট সভা সিন্ডিকেট
ক্লিক করার পর আমরা আবার কিন্তু স্ক্রিনশটটা জমা দিতে হবে।
ঘোষণা আছে যে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং শিক্ষার্থীদেরকে হরতাল করার ঘোষণা, সেই প্রতিবাদে কিন্তু শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন এবং আগামীকালকে তারা বিক্ষোভ করবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
স্ক্রিনশটগুলো জমা দিতে হবে। এই যে এখানে স্ক্রিনশটগুলো জমা দিতে হবে। স্ক্রিনশটগুলো জমা দিয়ে দুটোটা স্ক্রিনশট আমি জমা দিয়ে দিলাম। সো জমা দেওয়ার পর আমরা এখানে ক্লিক করব, হলুদ অপশনে আমরা ক্লিক করব, ঠিক আছে? এই হলুদ অপশনে আমরা ক্লিক করে দিলাম, ঠিক আছে? আমরা হলুদ অপশনে ক্লিক করে আমরা এই যে হলুদ অপশনে ক্লিক করে আমরা কনফার্ম করে দিলাম, ঠিক আছে? তারা আমাদেরকে দুই মিনিট অথবা তিন মিনিট পরে আমার পেমেন্টটা করে দিবে। ওয়েট করেন। দেখছেন, দুই মিনিটও লাগে নাই, আমার পেমেন্টটা ওরা করে দিছে, ঠিক আছে? একদম ইজিলিভাবেই তোমরা এভাবে ডিপোজিট করতে পারবা, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই তোমাদের একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দেওয়া, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।